বালতি ভর্তি নানা জাতের মাছ। এই মাছগুলি ধরা হয়েছে নাফ নদী থেকে। টেকনাফের শাহপরী দ্বীপের জেটিতে বসে নদীতে বড়শি ফেলে মাছ ধরতে ব্যস্ত থাকতে দেখা যায় স্থানীয় কিছু জেলে এবং সাধারণ মানুষকে।
এখানে পোয়া মাছ, গুজ্জা মাছ, দাতিলা মাছ এগুলো।
সম্প্রতি কক্সবাজারের টেকনাফে নাফ নদীতে বড়শিতে ধরা পড়েছে সাতাশ কেজি ওজনের একটি কোরাল মাছ। মাছটি ধরেন মোহাম্মদ কাদের নামের এক জেলে। পরে মোহাম্মদ কাদের মাছটি পৌরসভার বাস স্টেশনের মাছ বাজারে নিয়ে যান। সেখানে পঁচিশ হাজার টাকায় মাছটি কিনে নেন টেকনাফ সদর ইউনিয়নের হাজমপাড়ার ব্যবসায়ী শাহজালাল। তবে সবসময় এখানে মাছ ধরা পড়ে না বলে জানান স্থানীয় এই জেলে।
আমরা এখানে নিয়মিত বসি ভাই, আছি দশ পনেরো জন। প্রতিদিনে আসি, সময়ে সময়ে মাছ ধরে, সময়ে সময়ে ধরে না। মাঝে মাঝে কোরাল পাওয়া যায়, এই কাল্লা মাছ পাওয়া যায়, পোয়া মাছ পাওয়া যায়, কাতলা মাছ পাওয়া যায়।
বড়শি ফেলে নদী থেকে মাছ ধরা একটি ধৈর্যের কাজ বলে জানান মাছ শিকারীরা। ঘন্টার পর ঘন্টা নদীতে টোপ ফেলে বসে থাকতে হয় তাদের। ভাগ্য সুপ্রসন্ন হলে পাওয়া যায় ছোট বড় অসংখ্য মাছ, আর এ দিয়েই চলে অনেকের সংসার।
আমরা এইখানে যতগুলি লোক আছি সবাই বড়শি নিয়ে এই বাড়িঘর চালাই।
ইয়াবা ও আইস পাচার রোধ করতে দু হাজার সতেরো সালের এপ্রিল থেকে নাফ নদীতে মাছ ধরা বন্ধ করে দিয়েছে প্রশাসন। তবে টেকনাফের ট্রানজিট জেটি, শাহপরীর দ্বীপ জেটি ও নাফ নদীর বিভিন্ন স্থানে কিছু জেলে বড়শিতে মাছ ধরে চালাচ্ছেন জীবন ও জীবিকা। মাছ ধরা বন্ধ থাকায় নৌকা ও জাল নষ্ট হয়ে গেছে অনেকের। অগত্যা জীবিকার তাগিদে বড়শি দিয়েই মাছ ধরছেন তারা।
কয়েকদিন আগে পাইছিল কোরাল মাছ, এই পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা বেচতে।
নাফ নদীর মাছ খুবই সুস্বাদু বলে জানান এসব মাছ শিকারী। তবে নিষেধাজ্ঞার কবলে পড়ে মাছ শিকার কঠিন হয়ে পড়েছে তাদের জন্যে। তাই তো সরকারের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পাশাপাশি জেলেদের ব্যাপক আকারে নাফ নদীতে মাছ ধরার সুযোগ দেওয়ার জন্য সরকারের সুদৃষ্টি কামনা করেছেন তারা।